বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমরা আরেকটা অন্য একটা টাইপসের ম্যাথ করব, যেখানে কোনো একটা বস্তুর মধ্যে তোমার ভেজাল আছে কি নাই বা সোনার বারে ভেজাল আছে কি না সেটা কিভাবে আমরা বের করতে পারি। এটা আসলে আমরা প্লবতার সূত্রে অ্যাপ্লাই করি অঙ্কটা করতে পারি। দেখো কিভাবে তাহলে আমরা অঙ্কটা করব। দেখো প্রথমে আমাদের গ নাম্বার প্রশ্নে বলা আছে এ বস্তু কর্তৃক এবি তলের উপর চাপের মান নির্ণয় করো। তাহলে এবি তল কোনটা? দেখো এটা আমার বি তল, এটা হলো এ তল। তাহলে এই যে এবি তল আমার ভূমির উপরে যে পরিমাণ চাপ প্রয়োগ করবে সেটা বের করতে হবে, বাস। এটা একেবারে সহজ অঙ্ক। ঘ নাম্বার, সোনার বারটিতে খাদ মেশানো কিনা গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। তাহলে এখন দেখো আমাদের এই সোনার বারের মধ্যে খাদ আছে কিনা এটা আমরা বের করে দেখতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা তাহলে আমরা কি করতে হবে, দেখো আমাদের কিন্তু আসল সোনার ঘনত্ব 19,300 কেজি পার মিটার কিউব দেওয়া আছে। তাহলে আমাদের যেটা করতে হবে যে ম্যাথ করে দেখাইতে হবে যে এই সোনার ঘনত্বের মানটা কত সেটা আমাকে বের করতে হবে। বের করে দেখতে হবে এই যে অরিজিনাল সোনার ঘনত্বের সাথে মেলে কিনা। যদি মেলে তাহলে কি বিশুদ্ধ, আর যদি না মেলে তাহলে কি অবিশুদ্ধ। ওকে, অর্থাৎ খাদ মেশানো। তো এখন আসো আমরা দেখো তাহলে এই অঙ্কটা তাহলে আমরা কিভাবে করবো। দেখো আসো তাহলে আগে প্রথমে আমরা দেখো গ নাম্বার ম্যাথটা করি। গ নাম্বারটা অনেক ইজি, গ নাম্বার ম্যাথগুলো তোমরা সচরাচর পারো, কিন্তু ঘ নাম্বারটা আসলে পারো না। তো দেখো এবি তোমার এ বস্তু কর্তৃক এবি তলের উপর চাপের পরিমাণ। তাহলে এখন আসো আমাদের চাপের সূত্রটা কি আগে আমরা সেটা লিখি। দেখো আমরা কি জানি, দেখো আমরা জানি দেখো P equal to F by A। তাহলে এখন দেখো তো এই যে বস্তুর কিন্তু এ বস্তু কিন্তু ভর দেওয়া আছে 600 গ্রাম। ওকে, তাহলে এই যে বস্তুটা আমাকে দেখো এই ওজন বলটাই তার প্রযুক্ত বল কিনা বলো তো। তাহলে আমাদের ওজন বলটা এখানে আমাদের হলো প্রযুক্ত বল। তো এখানে দেখো তোমরা দেওয়া আছে অংশে দেওয়া আছে লিখতে পারো, এখানে লিখবে এইভাবে এ এর মান দেওয়া আছে আমাদের হলো 10 সেন্টিমিটার, তাহলে 0.1 metre. B equal to হলো 5 সেন্টিমিটার, 0.05 হলো মিটার। আচ্ছা তাহলে এম জি, তাহলে এম এর মান দেওয়া আছে তোমার হলো 600 গ্রাম, তাহলে 0.6 কেজি। এরপরে তোমার আর কি লাগতেছে, ও জি, জি ইকুয়াল টু হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কয়ার। বাস। তাহলে এই বস্তুর যার ঘনত্ব এত, এটা আসলে কোনো কাজে লাগবে না আমাদের। দেখো তাহলে এফ আমরা লিখতে পারি এম জি ভাগ হলো এ। ওকে, তাহলে এম এর মান কত বলো তো 0.6 কেজি, জি হলো 9.8 ভাগ আমাদের এ হলো 0.1 এবং বি হলো 0.05। এখন দেখো এটা ক্যালকুলেশন করে কত আসে দেখো, 0.6 into 9.8 ভাগ 0.1 ইন্টু 0.05। দেখো 1176, 1176 নিউটন পার মিটার স্কোয়ার অথবা প্যাসকেল, তুমি দুইটাই লেখা যায়, আমার প্যাসকেলও যা নিউটন পার মিটার স্কোয়ারও তাই। আশা করি দেখো তোমরা এই ম্যাথটা এখন বুঝতে পারছো, এটা তো ইজি একেবারে। এখন আসো আমাদের মেইন হলো ঘ নাম্বার অঙ্ক। আচ্ছা, তাহলে ঘ নাম্বার অঙ্কতে আমি আসলে কিভাবে শুরু করব, আমি কেমনে বুঝবো যে আমি কিভাবে ঘনত্বটা বের করব। আচ্ছা, তাহলে এখন এইখানে আসি আমরা, দেখো আসলে আমার সোনার আসল ঘনত্ব দেওয়া আছে এবং নাও থাকতে পারে, এটা মুখস্থ রাখতে হবে যে সোনার ঘনত্ব হলো কত, 19,300 কেজি পার মিটার কিউব। আচ্ছা, তাহলে এখন দেখো আমাকে যেটা করতে হবে, সোনার বাতাসে ওজন দিয়েছে এবং পানিতে ওজন দিয়েছে, বাস দুটো কিন্তু অপশন আমাকে দিয়ে দিয়েছে। তার মানে দেখো তো এই যে বাতাসের ওজন থেকে যদি আমরা পানির ওজন, পানিতে বস্তুর যে ওজন সেটা যদি বাদ দেই তাহলে আমরা কি পাই বলতো, প্লবতা পাই। তাহলে প্লবতার ক্ষেত্রে আমাদের সূত্র কি, ভি রো জি। তাহলে ভি রোর ক্ষেত্রে প্লবতার যে ভিটা, এটা কিন্তু টোটাল বস্তুর আয়তন, এটা হলো টোটাল বস্তুর আয়তন। বারবার বলছিলাম প্লবতার টোটাল বস্তুর উপরে ক্রিয়া করে। অনেকে বলে যে বস্তুর যতটুকু ডুবতেছে শুধু ততটুকুর উপরে কাজ করে, না, বস্তুর টোটাল আয়তনের উপরে আসলে প্লবতা কাজ করে। ওকে, আচ্ছা এখন আসি যে তাহলে এইখান থেকে তাহলে দেখো তো আমার কি তাহলে প্লবতা ভি রো জি বাস। তাহলে এখন দেখো এখান থেকে কিন্তু আমাদের আয়তন বের করা সম্ভব, কারণ দেখো ভি রো, রো টাকা তরলের পানির জি তো আমরা জানি, তাহলে এইখান থেকে আমি কিন্তু কি বের করতে পারি, আয়তন বের করতে পারি। আচ্ছা, আর এখানে আমার সোনার বারের আয়তন যখন পাইছি rho equal to M by V, তাহলে এখন আমার কাছে কি নাই বলতো, এম নাই। আচ্ছা দেখো এখানে কিন্তু এম দিয়ে দেয় নাই, কিন্তু হ্যাঁ একটা কথা বলছে বাতাসের ওজন কিন্তু দিয়ে দিচ্ছে। তাহলে বাতাসের ওজন, তাহলে এই ওজনটা বাতাসের যে ওজনটা বস্তুর, দেখো তো এই যে এইখানে মানে নর্মালি আমাদের পরিবেশে থাকা অবস্থায় যেটাকে বলি সেটাকে আমরা কি বলি, বাতাসের ওজন। তাহলে এখন দেখো তো এই বাতাসের ওজন থেকে যদি তুমি 9.8টা বাদ দিয়ে দাও, ভর কি পাওয়া যায়, ভর পাওয়া যায়। ক্লিয়ার? তাহলে এখন আসো তাহলে আমরা অঙ্কটা কিভাবে আমরা শুরু করব দেখো। আচ্ছা তাহলে এখন আসি আমরা দেখো ঘ নাম্বার ম্যাথটা। তাহলে ঘ নাম্বারের ক্ষেত্রে দেখো আমার প্রথমে সোনার বারের বাতাসের ওজন, দেখো এই বাতাসের ওজন কিন্তু নিউটনে দেওয়া নাই, দেখো ভালো করে গ্রাম ওয়েট দেওয়া আছে। আচ্ছা গ্রাম ওয়েট থাকলে তুমি কি করবা, আচ্ছা বাতাসে ওজন এটাকে আমি WA দিয়ে লিখলাম, এয়ার। ওকে, এটা দেওয়া আছে হলো 10 গ্রাম ওয়েট। আচ্ছা গ্রাম ওয়েট থেকে আমাকে নিউটনে কনভার্ট হইতে হবে। তাহলে এখন দেখো 10 গ্রাম, গ্রামকে যদি আমি কেজি করি তাহলে কি করবো দেখো তো 1000 দিয়ে ভাগ দিলে আমার কি হয়ে যায় কেজি।
তাহলে দেখো 1000 দিয়ে ভাগ দিলে আমার কেজি হয়ে গেল। ইন্টু ওয়েট, ওয়েট মানে হলো জি দিয়ে গুণ, অর্থাৎ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বাস। তাহলে এখন দেখো, তাহলে এই ক্ষেত্রে তাহলে আমরা কিভাবে মান বের করতে পারি, 10 ভাগ 1 2 3 ইন্টু হলো 9.8, তাহলে দেখো 0.098, তাহলে 0.098, তাহলে এটা কি দেখো নিউটন। এইবার আমাকে আরেকটা মান দেওয়া আছে, দেখো পানিতে তোমার সোনার বারের ওজন, বাস। তাহলে পানিতে সোনার বারের ওজনটা আমরা বের করি। দেখো তাহলে এখানে সোনার বারের পানিতে ওজন, তোমরা অবশ্যই কিন্তু পুরোটা লিখবা, আমি লিখতেছি না তাই তোমরা লিখবা। তাহলে পানি, তাহলে ওয়াটার ডাব্লিউ ডাব্লিউ লিখলাম, বাস। তাহলে এখানে কত দেওয়া আছে দেখো 9.48 গ্রাম ওয়েট, ওকে। আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের 9.48 ভাগ হলো 1000, তাহলে এখানে কেজি ইন্টু হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার নিউটন হয়ে যায়, ওকে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে 9.48 ভাগ 1000 ইন্টু হলো 9.8, তাহলে 00929, তাহলে 0.0929 এত নিউটন, বাস। এখন দেখো এটা কিন্তু পানিতে ওজন। তাহলে এখন দেখো তো বস্তুর বাতাসে ওজন থেকে এই পানিতে ওজন যদি আমরা বাদ দেই তাহলে বস্তুর হারানো ওজন পাই না, বস্তু কি পরিমাণ ওজন হারালো, তাহলে এই হারানো ওজনটাকে আমরা কি বলি বলতো, প্লবতা বলি। তাহলে কি এখন আমরা লিখতে পারি, দেখো তো আর্কিমিডিসের সূত্র মতে আমরা জানি, সরাসরি লেখো, তাহলে আমরা জানি, তাহলে দেখো সোনার বারের বাতাসে ওজন মাইনাস সোনার বারের পানিতে ওজন ইকুয়াল টু সোনার বারের হারানো ওজন, সোনার বারের হারানো ওজন, ক্লিয়ার? আচ্ছা দেখো তো এই সোনার বারের হারানো ওজনটাকে আমরা প্লবতা অর্থাৎ ভি রোজি লিখতে পারি কিনা। আচ্ছা এখন তাহলে বাতাসে ওজন আমরা লিখে ফেলি 0.098 মাইনাস 0.0929 ইকুয়াল টু হলো ভি রো ডাব্লিউ জি। আচ্ছা তো এখন আসো, এখানে হলো ভি ইকুয়াল টু, তাহলে আমি একবার একটু বিয়োগ করে নিই, 0.098 মাইনাস 0.0929, তাহলে এখন আসো আমাদের আসলো 5.1 into 10 to the power minus 3 ভাগ হলো রো জি। তাহলে রোর মান কত দেখো তো 1000, জি হলো 9.8, বাস এটা দিয়ে আমি ভাগ করে যেটা আসবে এত মিটার কিউব ভাগ।
দেখো 5.204, তাহলে 5.204 into 10 to the power minus 7 meter cube. তাহলে এখন দেখো আমরা কিন্তু সোনার বারের আয়তন পেয়ে গেলাম, বাস। এখন যদি আমরা সোনার বারের ঘনত্ব বের করতে চাই, rho equal to M by V, তাহলে সোনার বারের আমার কি লাগবে? এম লাগবে। আচ্ছা, তাহলে আমি সোনার বারের এম যদি বের করতে চাই, দেখো সোনার বারের এম বের করার একটা আমাদের এখানে সুযোগ দিয়ে দিছে, সেটা হলো সোনার বারের বাতাসের ওজন কত সেটা বলা আছে। তাহলে দেখো তো বাতাসের ওজনকে 9.8 দিয়ে ভাগ দিলেই তুমি কি পেয়ে যাবা? তার কেজিতে পেয়ে যাবা না? আচ্ছা, তাহলে তার ভর পেয়ে যাবা। আচ্ছা, তাহলে এখন আসি আমরা, দেখো সোনার বারের ভর, সোনার বারের ভর এম ইকুয়াল টু, দেখো আমরা কি জানি বলতো, রো ইকুয়াল টু কত? এম বাই ভি। তাহলে এম ইকুয়াল টু কত? ভি রো। তাহলে ভি, ও সরি আমাদের ইয়া লাগবে, এটা তো ভর না। আচ্ছা এটা না। এখন আসো ওজনকে আমরা 9.8 দিয়ে ভাগ দিলে পেয়ে যাবো। তাহলে এখানে গ্রাম ওয়েট আছে কত? 10 গ্রাম ওয়েট, তাই না? তাহলে 10 গ্রাম ওয়েট, বাতাসের ওজন আমরা নর্মালি আগেই বের করে নিয়েছি। দেখো বাতাসের ওজন হলো 0.098, তাহলে 0.098 ভাগ হলো 9.8, 0.098 ভাগ 9.8, তাহলে এখন দেখো 0.01। তাহলে এইখানে আমরা লিখতে পারি 0.01 কেজি। তাহলে দেখো সোনার বারের ভর পাইছি, সোনার বারের আয়তন পাইছি, কারণ সোনার বারের ঘনত্ব বের করা যায় না। এখন আসো, তাহলে আবার আমরা জানি, দেখো আবার আমরা জানি, তাহলে rho g M by V, তাহলে এম হলো আমাদের 0.01, ভি হলো 5.204 into 10 to the power minus 7, 5.204 into 10 to the power minus 7। আচ্ছা দেখো আমাদের মান আসলো হলো 19,215.98 কেজি পার মিটার কিউব। বাস, তাহলে এখন দেখো আমাদের সোনার ঘনত্ব পাইলাম আমরা হলো এত, আর ওইখানে আমাদের সোনার ঘনত্ব দেওয়া আছে হলো 19,300। তাহলে এখানে আমরা লিখব যেহেতু rho g not equal to 19,000 equal to 19,300 KG per metre cube, অতএব যেহেতু আমাদের এই বিশুদ্ধ তোমার হলো সোনার ঘনত্বের সমান ঘনত্ব না, সুতরাং তাহলে আমরা বলতে পারি তাহলে এই সোনার বারটা কি ছিল না, বিশুদ্ধ না, এর সাথে ভেজাল মেশানো ছিল। আশা করি বুঝতে পারছো। আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।